রাজধানী আগরতলার রাজপথে হীরক জয়ন্তী বিএসএফ এর হীরক জয়ন্তী দিবস উপলক্ষে দেশাত্ম বোধ গঠনের লক্ষ্যে বাইক র্যালি সংগঠিত হয় বিএসএফ এর হিরক জয়ন্তী দিবস উপলক্ষে মোটরসাইকেল সাইকেল র্যালি অনুষ্ঠিত হয় আগরতলা শালবাগান বিএসএফ ক্যাম্প থেকে শুরু করে গোকুলনগর বিএসএফ ক্যাম্প পর্যন্ত যেখানে প্রায় শতাধিক জোয়ান বাইক নিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন মূল উদ্দেশ্য ছিল ত্রিপুরার মানুষকে সচেতন করা মূলত বিএসএফ এর কাজ কি এবং পাশাপাশি রাজ্যের যুবকদের বিএসএফ এ যোগদান করে দেশের জন্য নিজের জন্য কাজ করার আহ্বান রাখলেন বিএসএফ আইজি অলোক কুমার চক্রবর্তী কি জানালেন সংশ্লিষ্টটা শোনাবো পার্টিসিপেট सात साल की एक गरिमा में इतिहास को रच चुका है और इकसठवें अपने साल में प्रवेश किया है फर्स्ट दिसंबर दो, दो हज़ार को तो ये और भी हम लोग इस देश की और फोर्स की झंडा उचा रखेंगे और इस बाइक रैली का उद्देश्य है कि जो त्रिपुरा के लोकल पॉपुलेशन में बी के बारे में जागरूकता पैदा करना और त्रिपुरा के जो बासिंदे हैं जो यूथ हैं उनको उद्भुत करना कि वो और भारी तादाद में आए और बी और अन्य जो यूनिफॉर्म सर्विसेज है भारत के उसमें अपनी योगदान दे और আপনারা শুনেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য দেশ প্রেম ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন